সৌদি আরবে ফুচকা ও ঝালমুড়ি বিক্রি করে প্রতি মাসে এক লাখ টাকারও বেশি ইনকাম করে বাংলাদেশি প্রবাসীরা। আর সৌদি আরবের মধ্যে আরেকটা কাজ আছে, খুব বিপজ্জনক কাজ, সেটা হচ্ছে মাছ কাটা। প্রত্যেক প্রবাসী বাইরে এই কাজটা করে, একটু ভুল হলে হাত কেটে যেতে পারে। আসসালামু আলাইকুম, আমি হচ্ছে শাহানুর। আমি আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে কিছু ব্যবসা যেগুলো চাইলে আপনি করতে পারবেন, মাসে এক লাখ টাকারও বেশি ইনকাম। এখন বাজে হচ্ছে নয়টা। আমরা গেছিলাম বাজারে মাছ কিনতে, আমরা রয় মাছ ফ্রিজের। তো এখানে ওয়েট করতেছি, এই রাস্তা যদি ভুল হয়ে পার হইতে চাই তাহলে কিন্তু একশো রিয়াল জরিমানা। তো এই জন্য হচ্ছে নীল বাতি যতক্ষণ না জ্বলবে ততক্ষণ রাস্তা পার হয়ে যাবে না। তো এখন দশ সেকেন্ড করে ওয়েট করতে হয়। তো গাড়িগুলো যখন চলে যায় বা সরে যায় তখন আমরা আসি। তো এখন হচ্ছে আমরা এই মার্কেট ঢুকে গেছি। এই মার্কেট হচ্ছে বাঙালি মার্কেট, আর এটা হচ্ছে সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরের বাঙালি মার্কেট। এখানে কমলা ডিম বিক্রি করে। ব্যবসাটা ছোটো, কিন্তু মাস শেষে কিন্তু এক লাখ টাকারও বেশি ইনকাম বাংলাদেশের। ঠিক আছে, এখন প্রত্যেক প্রবাসী ভাই কিন্তু এই ব্যবসা করে, এক লাখ টাকা এক লাখ টাকার উপরে ব্যবসা করে। মানে বাংলাদেশে পায় যদি ধরো তিন হাজার রিয়াল দৈনিক যদি একশো রিয়াল করে যদি বিক্রি করে, বা বাংলাদেশে তিন যদি তিন হাজার রিয়াল হয় মাস শেষে, তো বাংলাদেশে কিন্তু এক লাখ টাকার বেশিও ইনকাম হয়ে যায়। তো ব্যবসাটা ছোটো, এখানে এখানে ফুচকা বিক্রি করে পায় মনে হয় দেড়শো দুশো রিয়াল দৈনিক বিক্রি করে। এখানে প্রচুর প্রবাসী ভাই কিন্তু ফুচকা খায়, ঝালমুড়ি খায়। তো ওরা কিন্তু পায় বাংলাদেশের এক লাখ দেড় লাখ টাকা মানে ইনকাম হয়ে যায়। কে বিশ্বাস করবে যে সৌদি আরব এসে ফুচকা ঝালমুড়ি বিক্রি করে এক লাখ টাকারও বেশি ইনকাম করে? তো ব্যবসার একটু রিস্ক বলতে কি, এ ব্যবসার কোনো লাইসেন্স নাই, এটা হচ্ছে অবৈধভাবে ব্যবসা করে। যদি এখানে এদেশে পুলিশ এসে যদি দেখে তাহলে মনে করেন লোক ধরে ফেলায়, জরিমানা করে, দেশে পাঠিয়ে দেয়। তো এটা রিস্ক আছে। আপনি রিস্কটা নিয়ে যদি ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু আপনি মাসে এক লাখ টাকার বেশি ইনকাম করবেন। যেমন ধরেন এখানে ব্যবসা করে কেউ ফুচকা বেচতেছে, কেউ ঝালমুড়ি, কেউ ডিম, এ ব্যবসাগুলো সবাই করতে পারে, চাইলে আপনিও করতে পারবেন। কিন্তু এটা রিস্ক আছে, কিন্তু ব্যবসাটা করতে পারলে আপনি এক লাখ টাকারও বেশি ইনকাম করতে পারবেন। তো দেখেন এবার থেকে হচ্ছে আমরা ঝালমুড়ি খাই, এক একটা ঝালমুড়ি হচ্ছে প্রায় মানে পাঁচ টাকা প্লেট বিক্রি করে। তো এখানে প্রচুর, এখন কিন্তু নয়টা দশটা বাজতেছে, তারপরও মানুষ আসছে, কিনতেছে, খাইতেছে। আপনার চাইলে এই ব্যবসাটা করতে পারেন, কিন্তু এটা রিস্ক একটু নেই, এটাই বললাম রিস্ক আছে। তো দেখেন এরপর হচ্ছে অনেকে দেখছি হালিম বিক্রি করে, কেউ জুতা বিক্রি করে। তারপর হচ্ছে আমরা এখানে চলে আসলাম রুই মাছ কেনার জন্য। তো এই রুই মাছটা হচ্ছে পাঁচ কেজি হয়েছে। এখন এই বাংলাদেশের বাড়িটা হচ্ছে মাছটাগুলো আমরা কাটটা দিবে। দেখুন বরফ, এই যে দেখছেন এটা, এই যে বিশিনটা, এই যে করাতের মতো, এটা দিয়ে হচ্ছে মাছগুলো কাটতেছে। যদি একটু ভুল হয় তাহলে কিন্তু সাথে সাথে হাত কেটে মানে আপনার হাতটা কেটে যাবে। তো এটা খুব রিস্কের কাজ। এই কাজটা ভাই আমার মনে হয় না জীবনে আমি করবো, যে ভুল একটু যদি ভুল হয় ডাইরেক্ট হাত কেটে দেবো পুরো। মানে দেখেন আপনাদের যারা, যারা দেখছেন তারা তো জানে, যারা সৌদি আরব আছেন তারা তো জানেই, সৌদি আরব কিন্তু মাছ এভাবে বিক্রি করে, বিশিংটা কাটে। আর এই বিশিংটা যদি একটু ভুল হাত লাগে আপনার লাইফ, জীবনের লাইফটা শেষ। তো এটা হচ্ছে একটা বাঙালি দোকান, এখানে হচ্ছে মাছ ফুল বিক্রি করে সতেরো রিয়াল বিশ রিয়াল কেজি। তো আমরা রুই মাছ নিছি আমরা বাসায় খাওয়ার জন্য। আর হচ্ছে এখান থেকে ডাইল নেবো, কিসকি মাছ নেবো, শুটকি নেবো, এগুলো নিবো আমরা বাজারে। তো বাজারে আসছিলাম আর আপনাদেরকে ছোট্ট করে একটা ভিডিও করে দিলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। আর কে কে এই শহরে আছে একটু জানান, সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে বা এই মার্কেটে কেউ আসছেন নাকি অবশ্যই জানাইন। এই মার্কেটে কে কে চিনতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবার বলে দিই, এটা হচ্ছে সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে বাঙালি মার্কেট। বাঙালি মার্কেটটার নাম হচ্ছে বাঙালি মার্কেট, অনেকে আবার কেরালা মার্কেটও বলে, কিন্তু বেশিরভাগ এখানে হচ্ছে বাঙালি মানুষ। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। আপনার কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।